বগুড়ার বুকে এক টুকরো রাতারগুলের নাম। এই ভদ্রাবতী নদীর সৌন্দর্য উপভোগ করতে তাই শহর থেকে ছুটে আসেন মুরাদপুর গ্রামে। দুই ধারে গাছপালা, তার মাঝ দিয়ে বয়ে চলেছে ভদ্রাবতী নদী। নদীর দুই ধারের গাছগুলো বেশ ডালপালা ছড়িয়ে আছে। গাছগাছালির ভিতর দিয়ে নদীতে ঘুরতে ঘুরতে মনে হচ্ছে এ যেন আহ রাতারগুল বগুড়া। সুন্দর সবুজ মনোরম পরিবেশে ভদ্রাবতী নদী যেন সেজেছে তার অলৌকিক রূপে। নৌকার তলায় ঢের শব্দে অন্যরকম নীরব প্রকৃতি আর মৃদুমন্দ বাতাসে এর মধ্যেই নিস্তব্ধতা ভাঙ্গে গাছে বসে থাকা পাখির ডাকে। হঠাৎ ফুরুত করে উড়াল দেয় এক ঝাঁক পাখি। শামীম হোসেন নামে এক মাঝি বলেন, আমাদের এলাকায় এই ভদ্রাবতী নদী একটি দর্শনীয় স্থানের মতো হয়ে গেছে। প্রতিদিন অনেক লোকজন দূর থেকে এখানে ভ্রমণ করতে আসেন। এটি আমাদের এলাকার জন্য একটি গর্বের বিষয়।
এটাকে পুরোটা কি ঘুরে ঘুরে দেখাবেন?
হ্যাঁ, পুরো ঘুরে দেখাবো।
তা কতক্ষণ সময় লাগবে?
ওই যাওয়া আসি প্রায় চল্লিশ মিনিট সময় লাগে।
যাওয়া হচ্ছে চল্লিশ মিনিট।
হুম।
তা আপনি আমাদেরকে কি কি দেখাবেন?
এই প্রাকৃতিক হিসেবে গাছ গাছালি, প্রাকৃতিক গাছে সাধারণত এলে
আচ্ছা, এগুলি দেখাবেন না?
রাতারগুল সিলেটে অবস্থিত হওয়ার কারণে অনেকেরই যাওয়া হয়নি, তাই বগুড়া এলাকার আশেপাশে যারা আছেন তারা ঘুরে আসতে পারেন। আমার খুব ভালো লেগেছে। সিলেটে দেখেছি সিলেটের রাতারগুল, আর এখানে বসে দেখলাম অনেকটা মিল আছে। এটা আমার কাছে গরিবের রাতারগুল বললে ভুল হবে না। এখানে এসে একটা সমস্যার সম্মুখীন হয়েছি, সেটি হলো এখানে গাড়ি পার্কিংয়ের কোনো ব্যবস্থা নেই এবং ভালো কোনো খাবারের রেস্টুরেন্ট নেই। যদি সরকার এসব দিকে লক্ষ্য রাখে তাহলে এটি একটি সুন্দর দর্শনীয় স্থান হবেন। এই নদীর উৎপত্তি নিয়ে গল্প ও কাহিনী শোনা যায় এলাকাবাসীর মুখে। নন্দীগ্রাম উপজেলা সদর থেকে পূর্ব দিকে প্রায় আট কিলোমিটার দূরে এক নং বুরইল ইউনিয়নে মুরাদপুর গ্রামের শেষ প্রান্তে রয়েছে ভদ্রাবতী নদী। বগুড়ার শাহজাহানপুর উপজেলার সাবরুল বিল থেকে উৎপত্তি হয় এই ভদ্রাবতী নদীর। এই নদীর সঙ্গে সিংড়া, চলনবিল এবং যমুনা নদীর সংযোগ রয়েছে। বুরইল ইউনিয়নের চকরামপুর গ্রামের সত্তর বছরের বৃদ্ধ আব্দুল কুদ্দুসের সঙ্গে কথা হয়। তিনি বলেন, দাদার মুখে শুনেছি রাজার শাসন আমল সাবরুল দিঘির বুক চিরে ভদ্রাবতীর নদীর আবির্ভাব ঘটে। সেন বংশের অচিন্ত কুমার নামে শেষ রাজার আমলে তার কন্যা ভদ্রাবতীর নাম অনুসারে নদীর নামকরণ করা হয়। আগে বর্ষা মৌসুমে ভরা পানিতে নদী থই থই করত, এখন নদীতে পানি থাকে না। এলাকার মানুষ হিসেবে কুদ্দুসের দাবি, সরকারি পৃষ্ঠপোষকতায় ভদ্রাবতী নদী খননের মাধ্যমে নদীর নাব্যতা ফিরিয়ে আনা ও একটি সুইচ গেট নির্মাণ করা হোক।